সংবাদ সম্মেলনে গিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের হাতে লাঞ্ছিত হয়েছেন গণমাধ্যমকর্মীরা। পরে সংবাদ সম্মেলন বয়কট করে ফিরে যান সাংবাদিকরা। আজ বৃহস্পতিবার বেলা পৌনে দশটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে এমন ঘটনা ঘটে। জানা গেছে, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিয়ে আজ দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এবং তার সফরসঙ্গীরা। তাদের সফর নিয়ে বিমানবন্দরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত গণমাধ্যম কর্মীরা জানান, বিমানবন্দরের ভিআইপি গেটে bnp নেতা হুমায়ুন কবির ব্রিফিং করছিলেন। এ সময় সেখানে উপস্থিত এনসিপি নেতারা উচ্চৈস্বরে স্লোগান দিচ্ছিলেন। তখন এক গণমাধ্যমকর্মী তাদের থামতে অনুরোধ করেন। এ সময় এনসিপি নেতাকর্মীরা গণমাধ্যম কর্মীদের উপর চড়াও হন এবং তাদের লাঞ্ছিত করেন। এ ঘটনার প্রতিবাদে এনসিপির সংবাদ সম্মেলন বয়কট করে ফিরে যান গণমাধ্যমকর্মীরা। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দিতে গত তেইশ সেপ্টেম্বর ঢাকা ছাড়েন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার সফরসঙ্গী হিসেবে যান bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, Jamaat এ ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন ও যুগ্ম আহ্বায়ক doctor Tasnim Jara. Desk report, Mirror.